আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে Fayza Vlogs-এ স্বাগতম। আমরা আজকে ভাই বোনরা মিলে কাবাব পার্টি করব, তো আপনারা দেখতে থাকুন আমাদের সাথে। তো বন্ধুরা দেখেন, আমার আপু পানি দিয়ে শিকগুলা অনেক ভালো মতো ধুয়ে নিচ্ছে। এক ঘন্টা আগে মাংসগুলো ম্যারিনেট করে রাখা হয়েছে। তো বন্ধুরা দেখেন আমার আপু কিভাবে এই মাংসগুলো শিকের ভিতরে ঢুকাচ্ছে শিক কাবাব বানানোর জন্য।
মামা পচা, আপু পচা, রান্না।
তো আমার আপু শিক শিক কাবাবগুলো রেডি করে নিছে, এখন শুধু আগুনে দিলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার আপু এখন শিকগুলা শিক কাবাবগুলা রেখে দিল তাপে। তো বন্ধুরা শিক কাবাবগুলা এখন দিয়ে দিল আমার আপু। হতে থাকে এগুলো, আপনারা দেখতে থাকেন আমাদের সাথে।
তো বন্ধুরা, এখন আমার আপু এই কাবাবগুলো এখন উঠিয়ে নিবে, হয়ে গেছে।
হাসিস কেউ তো কিছু হয় নাই কিন্তু। তোমরা শুধু খেও না, আমাদেরও একটু দিও।
অনেক মজা হয়েছে। তো বন্ধুরা, এই বারবিকিউটা অনেক মজা হয়েছে। আপনারা যদি এরকম ভাবে খেতে চান তাহলে বাসায় বানিয়ে খাবেন, অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমাদের সবসময় পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।